অব্যয়। অত্র এখানে, কুত্র কোথায়, তত্র সেখানে, যত্র যেখানে, সর্বত্র সকল স্থানে, যদা যখন, তদা তখন, কদা কখন, সদা সবসময়, ন থেকে না, চ ও এবং, বা অথবা, তু কিন্তু, কিন্তু কিন্তু, প্রাতঃ সকাল, ইন the morning, অদ্য আজ, অধুনা এখন, দিবা দিবা দিনে, নক্তম রাত্রিতে, সায়ং সন্ধ্যায়, পুনঃ আবার, মিথ্যা মিছা কথা, ফলস, বৃথা অনর্থক, উচ্চৈ উচ্চস্বরে, অকস্মাৎ হঠাৎ, সহসা হঠাৎ, ইদানিম এখন বা আজকাল, অথ অনন্তর। এক কথায় প্রকাশ প্রয়োজনীয়। সদৃশং ত্রিষু লিঙ্গেষু সর্বাসু চ বিভক্তিষু বচনেষু চ সর্বেষু যন্ন বেত্তি তদব্যয়ম। যে সকল সব পদের তিন লিঙ্গে সকল বিভক্তিতে ও তিন বচনে কোনো ব্যয় বা পরিবর্তন হয় না, অর্থাৎ যাহারা সর্বদা একই প্রকার রূপে থাকে তাহাদিগকে অব্যয় বলে। ন ব্যয় অব্যয়। এটা কারিকা।